আর অনেক পেশেন্টেরই দাঁতের গোড়া ক্ষয় হয়ে যায়, এই সমস্যাটা কেন হয়, এর সমাধানটা কি স্যার, যদি একটু বলতেন।
খুব সুন্দর। দাঁতের গোড়া বরাবর বা গাম লাইন বরাবর অনেকেরই দাঁতে ক্ষয় হয়ে যায় এবং সেটা একটা শার্প কাটিংয়ের মতো ক্ষয়। এটি কিন্তু অনেক রোগীরই দেখা যায়। আর এটি কেন হয় এটি কিন্তু আমরা অনেকেই জানি না। এটির মূল কারণ হচ্ছে আপনাদের ভুল পদ্ধতিতে ব্রাশ করা। আমরা যারা হরাইজন্টাল মেথডে ব্রাশ করে থাকি তাদের ক্ষেত্রে কিন্তু, যারা এভাবে হরাইজন্টাল মেথডে ব্রাশ করি তাদের ক্ষেত্রে সাধারণত এই গাম লাইন বরাবর বা মাড়ি বরাবর দাঁতের গোড়া ক্ষয় হয়ে যায়। আর এটি প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে অবশ্যই সাথে সাথে ফিলিং করে নিতে হবে, কারণ এই বরাবর খুব অল্প একটু ড্যামেজ হয়ে গেলেই দাঁতের নার্ভ এক্সপোজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সো নার্ভ এক্সপোজ হওয়ার আগেই ফিলিং করে প্রবলেমটা সলভ করে নিই। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের Dental View চ্যানেলটি ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। সাথে ছিলাম আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।